আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ এখনও কোনো ওইরকম অসুস্থতায় ফেলেনি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। জীবনে চলতে গেলে শুক্রিয়া আদায়টা সবচেয়ে বড় জিনিস। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, যে অবস্থানেই থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, আল্লাহর কাছে শুক্রিয়া আদায়টা সবচেয়ে বড় ব্যাপার। তো আজকে আমি বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করব না, শুধুমাত্র একটা তরকারি রান্না করার রেসিপি শেয়ার করব। আজকে রান্না করব আমি রুই মাছ ভুনা। তো এটা আমার স্টাইলে আমি রান্না করি। অনেকেই আমার মতো রান্না করতে পারেন বা আমার থেকে ভালো বেটার রান্না করতে পারেন। তো অনেকে আছে যারা নতুন সংসার করতেছেন, তারা তো হয়তো রান্না বান্না একটু কম জানে, তাদের উপকারে লাগবে যদি এই ভিডিওটা তাদের সামনে যায়। প্রথমে আমি রুই মাছগুলা একটু হালকা করে ভেজে নিছি, কড়া করে ভাজি নাই, কারণ যদি আমি শুকনা ভুনা করতাম তাহলে মাছটা আমি কড়া করে ভাজতাম। তো এখানে আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করলাম, করার পরে একটু আদা রসুন দিলাম, দিয়ে একটু লবণ দিলাম, দিয়ে আদা রসুনটাকে একটু ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে এটা না যায় ততক্ষণ। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি। দিয়ে এখানে টমেটো কুচি দিয়ে দিছি। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিব, দিয়ে ভালো করে একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব আর টমেটোগুলোকে ভালো করে গলিয়ে নিব। আর আমি যে টমেটোটা দিছি এটা বেশি একটা পাকা ছিল না, এর জন্য ভালো করে গলে নাই। যে টমেটোগুলো অনেক পাকা বালি বালি, ওই টমেটোগুলো কিন্তু জালের সাথেই গলে যায়। তো এটার ভিতরে একটু সাদা সাদা ছিল, এই জন্য গলে নেই। যাই হোক, কোনো ব্যাপার না, আপনারা আপনাদের মতো করে দিবেন। অনেকে আছে আবার আস্তা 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 টমেটো দেয়, মানে টমেটো ফালি করে। আমি আবার ওইভাবে দিলে তরকারি আমার কাছে খাইতে ভালো লাগে না, টক টক লাগে। তো এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে, কষানো শেষ হওয়ার পর একটু পানি দিয়ে দিলাম মশলাটার উপরে। দিয়ে এখানে মাছগুলো একটা একটা করে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। তারপরে এখানে কাঁচামরিচ দিব, কারণ আজকে আমার ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। কারণ তরকারি রান্নার সৌন্দর্য হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে যেরকম তরকারির একটা আলাদা সৌন্দর্য মানে ফুটে ওঠে তরকারিটা রান্না করলে। তো এখানে আর একটু পানি এড করব আমি, এড করে একটু ভালো করে বলক আসলে এটাকে ডিম করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্না শেষ। তো কার কীরকম লাগছে আমার এই রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এক সময় আমিও রান্না করতে পারতাম না, আমার অনেক কষ্ট হতো, আমি বুঝতাম না, জানতাম না কীভাবে রান্না করতে হয়। মানে প্রত্যেকটা রান্না শেখার পেছনে যার হাত আছে, মিথ্যা কথা বলে লাভ নেই। আমার ননাসের কাছ থেকে আমি রান্নাগুলো শিখছি। তো কার কীরকম লাগছে জানি।